বর্ষার মরশুম শুরু হয়ে যাচ্ছে, অথচ এখনো কাজ সম্পূর্ণ হলো না শিলচর তারাপুর শিববাড়ি রোডের সিঙ্কিং জোন এবং রাস্তার। আজ মঙ্গলবার কাছাড় জেলা কংগ্রেসের প্রতিনিধি দল শিলচর তারাপুর শিববাড়ি রোডের রাস্তার কাজ পরিদর্শন করে দ্রুত সংস্কার কাজ সম্পন্ন করার দাবি জানিয়েছেন।
ये लेके आदमी लोग ऐसे ही परेशानी है।
हाँ, परेशान है।
हाँ, तो अभी जो बारिश का टाइम आ रहा है, तो बारिश का टाइम पे ये रास्ता अगर सर्विस रोड अच्छा नहीं रहेगा तो आदमी लोग तो घर में बंद हो जाएगा।
है सर। नहीं नहीं सर, सर्विस रोड हम लोग माटी फिलिंग करें सर, रोलिंग करके हम लोग सर्विस रोड बना रहे हैं, इसके लिए करेंगे, इसके लिए करेंगे।
हाँ, वो क्या ब्लैक टॉपिंग करेंगे आप?
ब्लैक टॉपिंग अभी तो आपका जीएसपी मेटल दे देंगे, फिर तो सर फाइनल तो बनेगा ही।
हाँ,
শিলচর তারাপুর শিববাড়ি রোডের সিঙ্কিং জোন এবং রাস্তার কাজ পরিদর্শন করলেন কাছাড় জেলা কংগ্রেসের প্রতিনিধি দল। পরিদর্শন শেষে জেলা কংগ্রেসের সভাপতি অভিজিৎ পাল জানান, অনেক বছর ধরে তারাপুর শিববাড়ি রোডের রাস্তার অবস্থা বেহাল থাকার কারণে দুর্ভোগ পোহাতে হয় স্থানীয়দের। এদিকে বরাক নদী ভাঙনের কারণে রাস্তার অবস্থা খুবই বেহাল। স্থানীয় জনগণরা আতঙ্কের মধ্যে পারাপার করতে হয় এই রাস্তা দিয়ে। 2022 ইংরেজিতে আসামের মুখ্যমন্ত্রী ক্যাবিনেট মিটিংয়ে শিববাড়ি রোডে রাস্তার কাজের অনুমোদন দেওয়ার পর শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী ঘটা করে শিলচর তারাপুর শিববাড়ি রোডের রাস্তার কাজে শিলান্যাস করেছিলেন, কিন্তু দেখা যায় এখনো পর্যন্ত সেই রাস্তার কাজ সম্পূর্ণই হয়নি। সামনেই বর্ষা আসছে, আর বর্ষার সময় রাস্তা দিয়ে স্থানীয় জনগণ এবং গাড়ি চালকরা চলাচল করতে পারবেন না, কারণ বর্ষার দিনে এই রাস্তার অবস্থা ভয়ঙ্কর আকার ধারণ করে। সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল জেলা প্রশাসনের কাছে দাবি রাখেন অতি সত্বর শিলচর তারাপুর শিববাড়ি রোডের রাস্তাটি দ্রুত সংস্কার করে দেওয়ার জন্য। এদিন পরিদর্শনে উপস্থিত ছিলেন সূর্যকান্ত সরকার, সঞ্জীব রায়, সজল বণিক, জন্মজয় চৌধুরী, ইউথ কংগ্রেস সেবাদল সহ কংগ্রেস কর্মীরা।
শিববাড়ি রোডের সিঙ্কিং জোন নিয়ে শিববাড়ি রোডের মানুষ আজকে বিগত 4-5 বছর ধরে যেভাবে শিববাড়ি রোডের নদী ভাঙ্গনের ফলে মানুষের এখানে যে দুরবস্থা, প্রত্যেক বৎসরে দেখা যায় অনেকগুলা এখানে দুর্ঘটনা হয়, অনেক দুর্ঘটনায় বাচ্চাদের পর্যন্ত এখানে মৃত্যু হয়েছে। বারবার এই নদী ভাঙ্গনের ফলে আমরা দেখতাম ফ্লাড কন্ট্রোলে বারবারই টাকা মঞ্জুরি হতো এবং বারবারই এখানে ইয়ে দেওয়া হতো, ফ্লাড কন্ট্রোল থেকে মানে ফ্লাড ইমার্জেন্সি কাজ করা হতো, কিন্তু তারপর দেখা যায় এগুলা কাজ কোনো কাজে আসে না। শুধু ফ্লাড কন্ট্রোলে এটা ছিল সোনার ডিম দেওয়ার যে মুরগি বলে, সেই সোনার ডিম দেওয়ার মুরগি ছিল এই শিববাড়ি রোডের ভাঙ্গন। আমরা দেখলাম যখন এখানে শিলচরে ক্যাবিনেট মিটিং হলো, ক্যাবিনেট মিটিংয়ে এখানে মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন যে এখানে এলিভেটেড করিডোর হবে, কিন্তু আমরা দেখলাম তারপর ক্যাবিনেটও পাস হলো। ক্যাবিনেট পাস হওয়ার পর আমরা দেখলাম যে রাইটস কোম্পানি দিয়ে এখানে সার্ভে করানো হলো, কিন্তু এটা বৎসরের পর বৎসর চলছে। 2022 ইংরাজিতে মুখ্যমন্ত্রী ক্যাবিনেট মিটিংয়ে অনুমোদন দেওয়ার পর আজকে 3 বৎসর যাওয়ার পর আজকে শিববাড়ি রোডে আবার বর্ষা আসছে, কিন্তু দেখা যায় আজকে আমরা দেখলাম প্রায় 7-8 মাস আগে, 6-7 মাস আগে আমরা দেখলাম এখানে শিলচরের সম্মানীয় বিধায়ক অনেকগুলা নাইকল ফাটিয়ে এখানে কাজের শিলান্যাস করলেন। আমরা আনন্দিত হলাম, শিববাড়ি মানে রোডের মানুষও খুব খুশি হয়েছেন যে যাই হোক, নারকেল এখানে এক গাড়ি ফাটালেও এখানে আমাদের যে জীবনের যে দুর্দশা, সেই দুর্দশা থেকে আমরা মুক্তি পাবো। কিন্তু সেই নারকল ফাটানোর আজকে 7 মাস চলছে, কিন্তু এখন পর্যন্ত দেখা যায় যে একটা পর্যন্ত পাইলিং এখনও হয়নি। আজকে যখন পিডাব্লিউডি ডিপার্টমেন্টকে জিজ্ঞেস করলাম, পিডাব্লিউডি ডিপার্টমেন্ট বললো যে রাইটস কোম্পানি যে সার্ভে করে যে ওনাদের যে ড্রয়িং এস্টিমেট তৈরি করেছিল, সেই ড্রয়িং এস্টিমেট মতে ওনারা পাইলিং একটা কাজ শুরু করেছিলেন, কিন্তু সেই পাইলিংটা গিয়ে যে মানে ওনাদের যে ডেপথ ছিল সেই ডেপথ মধ্যে গিয়ে সলিড মাটি ওনারা পাননি। তারপর আবার এখানে পিডাব্লিউডি ডিপার্টমেন্ট আবার সার্ভে করে আবার ইয়ে করা হয়েছে, ড্রয়িং অ্যান্ড ডিজাইন করা হয়েছে। সেই ড্রয়িং ডিজাইন বর্তমানে এখন পর্যন্ত অনুমোদন পায়নি। আর হয়তো 15-20 দিনের মধ্যে বর্ষা চলে আসবে, এখন মার্চ মাস চলছে, এপ্রিল থেকে বর্ষা চলে আসবে, নদীর জলও ভর্তি হয়ে যাবে। এই অবস্থায় শিববাড়ি রোডের মানুষ এবার আতঙ্কিত যে এবারে গত বছরও এদিকে পিডাব্লিউডি ডিপার্টমেন্ট রোড ক্লোজ করে রেখে মানুষের যেভাবে কষ্ট হয়েছে, মানুষের এখান থেকে মানে মানে দোকানদাররা মানে এখান থেকে মাল নিয়ে যেতে পারেননি শিলচর থেকে, সেদিকে চলাচল করা যায়নি। একটা বৎসর মানুষের ধৈর্য ধরে অপেক্ষা করেছেন যে হয়তো এলিভেটেড করিডোর হলে আমরা মুক্তি পাবো, কিন্তু দেখা যায় এলিভেটেড করিডোরে এখন পর্যন্ত একটাও পাইলিং হয়নি। এখন আমরা এখানে সরজমিনে এসে জানতে পারলাম যে যে কোম্পানি এখানে কাজ করছে সেই কোম্পানির যিনি ম্যানেজার এখানে ছিলেন উনি বললেন যে পাইলিংয়ের এখন যে ড্রয়িং করা হয়েছে সেই ড্রয়িং মধ্যে ওনারা সলিড মাটি পেয়েছেন, এখন থেকে কাজ শুরু হবে এবং এখন থেকে প্রায় বছর দেড় বছর সময় লাগবে সেটা কমপ্লিট করতে। যাই হোক, ওনারা কাজ কমপ্লিট করুক, আমরা ওনাদেরকে অনুরোধ করেছি যে সার্ভিস রোডটা যেন অতি সত্বর যেন সার্ভিস রোডটা চলাফেরার জন্য যেন মানুষের সেই ব্যবস্থাটুকু করে দেওয়া হয়, না হলে কিন্তু মানুষ ঘরে মানে মানে অশান্তিতে বাস করছেন, মানুষ এদিকে যাতায়াত করতে পারছেন না, মানুষ বেরোতে পারছে না, বাচ্চারা স্কুলে যেতে পারেনি, এই যে কন্ডিশন। তাই এখানে যিনি শর্মা, যিনি ইঞ্জিনিয়ার বা এখানে দায়িত্বে আছেন, উনি বলছেন যে উনি 15 দিনের ভিতর, এপ্রিলের 10 তারিখের ভিতর সেটা কমপ্লিট করে দেবেন, এই মানে চলাচলের রাস্তাটা করে দেবেন। আমরা ওনাদেরকে অনুরোধ করেছি যে আপনারা স্থায়ীভাবে কাজ অতি সত্বর করে দিন, এই অতদ অঞ্চলের মানুষকে আপনারা মানে মুক্তি দেন, রাস্তাতে যাতে চলাফেরা করতে পারে, যে মানে অশান্তিতে মানুষ জীবনযাপন করছেন, আর এই রাস্তা যেন চলাচলের সুযোগটা আপনারা ইমিডিয়েট করে দিন। উনি বলেছেন যে এপ্রিলের 10 তারিখের ভিতর দিকে চলাচলের ব্যবস্থাটা করে দেবেন।
আমরা শিলচর জেলা কংগ্রেসের মাননীয় সভাপতি অভিজিৎ পালের নেতৃত্বে শিলচর শহর সহ শিলচর শহরের আশেপাশে যেভাবে অনৈতিকভাবে বিভিন্ন ধরনের কাজ চলছে, জনগণের অসুবিধা করে বা জনগণের সমস্যার সমাধানের নামে যেভাবে দুর্নীতিমূলক কাজ চলছে, এগুলার প্রতিবাদে গত প্রায় মাস দুই মাস যাবৎ আমরা বিভিন্ন জায়গায় মানুষের কথা অনুযায়ী, মানুষের অনুরোধ অনুযায়ী আমরা যাচ্ছি। আজকে আমরা শিববাড়ি রোডে এসেছি, যে জায়গাটা প্রায় গত 10-15 বছর যাবৎ এই এলাকার মানুষ ভুগছে এবং ইতিমধ্যেই আপনারা জেনেছেন যে বিভাগীয় মন্ত্রী পর্যন্ত 10 দিন কথা দিয়ে গেছিল যে 10 দিনের মধ্যে কাজ শুরু হবে, যে কাজ প্রায় 10 মাস হয়ে গেছে। আমি জানি না ওনারা কাজ শুরু করার আগে কেন এস্টিমেট টেস্টিমেট এগুলো রেডি করে না। আজকের দিনে আমরা জানতে পারলাম যে এখানে ওনারা ফাইলিং করার পরে দেখলো যে এখানে লোড টেস্টিংয়ে ফেল করেছে, তারপরে এই কোম্পানি ঘুরে গেছিল।
তারপরে আবার ওনাদেরকে এনে এখন আবার পাইলিং করার পরে দেখা গেল 142 ফুটের নিচে গিয়ে লোড টেস্টিংয়ে সাকসেস হয়েছে। কিন্তু ওনারা যদিও বলছেন যে এক বছরের মধ্যে কাজ কমপ্লিট হবে, ওনাদের কাজের যে গতি, সেই গতি অনুযায়ী আমরা দেখছি এক বছর কোনো আগামী 3 বছরে কমপ্লিট হবে কিনা আমাদের সন্দেহ আছে। যাই হোক, আমরা এখানে বিভাগীয় কর্মকর্তাদের সাথে কথা বলেছি, ওনাদেরকে অনুরোধ করেছি, এলাকার মানুষ যারা আছে আমাদের কংগ্রেস কর্মকর্তা, ওনারাও ওনাদেরকে সহযোগিতা করছে। আমরা আমাদের শিলচর জেলা কংগ্রেসের পক্ষ থেকেও যখন যেরকম লাগে সহযোগিতা করব, যে কোনো পরিস্থিতিতে যাতে এই এলাকার মানুষের সমস্যার সমাধান হয় এবং বিশেষ করে এই রাস্তাঘাট যেগুলো আছে যাতে মানুষ আগামী 6 মাস বা এক বছরের মধ্যে যাতে চলাচলের উপযোগী হয়ে ওঠে রাস্তাটা, এই জন্যই আমরা বিভাগীয় কর্তৃপক্ষের কাছে অনুরোধ রইল।
আমরা প্রায় কয়েক মাস ধরে শিলচর শহরের বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজ চলছে। আমরা শিলচর জেলা কংগ্রেসের পক্ষ থেকে এবং আমরা রাজ্যিক কংগ্রেসের ইয়ের থেকে নির্দেশে আমরা সব কাজগুলা দেখছি, কারণ জনগণের কাজ আমাদের একটা দায়িত্বের মধ্যে থাকে। যেহেতু আমরা বিরোধী আসনে আছি, আমাদের কাজটাই আছে, যেগুলো কাজ আছে সেইগুলো কাজ সঠিকভাবে হচ্ছে কি না, বা অনেক সময় অনেক অভাব অভিযোগের কথা আমাদের কাছে আসে, তাদেরকে সম্মান রেখে তাদেরকে সাথে নিয়ে বা তাদের ডাকে আমরা গিয়ে কাজগুলো পরিদর্শন করি। গিয়ে অনেক জায়গাতে অনেক আমরা অনিয়ম দেখতে পাই। আর এটা তো আজকে শিলচর শহরের বুকের মধ্যে একটা মেইন রাস্তা, একটা ব্যাকবোন শিলচরের, যেই ইয়ে রাস্তাটা যেটা আসা এই কী বলে শিববাড়ি রোডের যে রাস্তাটা, এটা অনেক দিন ধরে একটা সিঙ্কিং জোন, এটা নিয়ে অনেক আতঙ্কে ছিল। একটা কাজের সূচনা হয়েছে বা অনেক দিন ধরে প্রতিশ্রুতি ছিল। আমরা গত বছর দেখছিলাম ফ্লাডের সময় এখানে এসেছিলাম, তার একদিন পরে আমরা বিভাগীয় মন্ত্রীও এসেছিলেন, এসে ঘোষণা করেছিলেন 10 দিনের মধ্যে কাজ শুরু হবে। আচ্ছা যাই হোক, 10 দিনের মধ্যে তো পাতা নেই, 10 দিন 10 মাস গেল, এখন কাজ হয়েছে, নাইকল টাইকল ফাটিয়ে করা হয়েছে, সুন্দর জিনিস। কিন্তু আমরা আজকে যে আসছি, আজকে যাদের অভিযোগ যে ওদের নিয়ে চিন্তা, যে তারা যেভাবে কাজ করছে, তাদের যাতায়াতের যে রাস্তাটা অনেক সরু এবং কাজটা কি হচ্ছে কিনা আমরা কিছুদিন আগে পত্রপত্রিকার মধ্যে দেখেছি যে আজকে কত মিটার যাওয়ার পরে এটার মধ্যে এখন পর্যন্ত সলিড পায়নি বা বিভাগীয় যেটার প্রয়োজন আছে এটা পায়নি। এখন আমরা যে জানতে পারলাম বা আমরা খুশি হয়েছি যে 42 মিটার না কত মিটার নিচে গিয়ে তারা সলিড মাটি পেয়েছে এবং বলছে এখন নিশ্চিন্ত, এখন আর কোনো অসুবিধা হবে না। আমরা বিভাগীয় পক্ষের কাছে আশা রাখি এবং ভগবানের কাছে প্রার্থনা করি অতি সত্বর যেন আমাদের এই রাস্তাটাকে খুলে দেওয়া হয়। কারণ আমরা এখন ভগবানের কাছে আস্থা রাখি, কারণ আমরা এখন পর্যন্ত যে উন্নয়ন চলছে উন্নয়নের সমাপ্তি কিছুই দেখতে পাচ্ছি না। আমরা বিভিন্ন রাস্তার কাজ দেখছি, বিভিন্ন অনেক প্রতিশ্রুতি, এখন পর্যন্ত একটা not a single work completion আমরা এখন পর্যন্ত পাইনি। তাই আমরা ভগবানের কাছে আস্থা রাখছি, ভগবানের কাছে প্রার্থনা করছি সবাই মিলে যে কাজগুলো যেগুলো হয়েছে, কাজগুলো যেগুলো স্যাংশন হয়েছে, অতি সত্বর যেন ভগবান তাদেরকে দিয়ে করিয়ে দেয়।
সংবাদ এ পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।